সকাল বন্ধুরা, চলে এসেছি পুরীর সি বিচে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি পুরীর সি বিচে। আমি চলে এসেছি এখানে তাপস টি স্টল। আমি বহুদিন ধরে এখানে আসছি, ওকে আমি ভাই হিসেবে দেখেছি, ভাই হিসেবে ডাকি, আর ও আমাকে দিদির সম্মান দেয়, প্রচুর ভালোবাসে। আমি বলবো যে তোমরা যারা এই পুরীর সমুদ্রে আসছো সি বিচে, অবশ্যই তোমরা তাপসের টি স্টলে চলে আসবে। প্রচণ্ড ব্যবহার ভালো, মানে ভাবা যায় না। আর পামেলা হচ্ছে ওর ওয়াইফ, ভীষণ সুন্দর ওদের পরিবার, একটা ছোট্ট মেয়ে আছে, ভীষণ সুন্দর ওদের ব্যবহার, খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই যারা যারা পুরীতে আসবে ওর দোকানে অবশ্যই এসো। আর চা সব কিছু এখানে পাবে, মানে ম্যাগি থেকে আরম্ভ করে ডিম টোস্ট, বাটার টোস্ট, আমি নিজে খাই এখানে এসে, প্রচণ্ড ভালো লাগবে। দেখো চলো আমি তোমাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি আমার ভাই তাপসকে, চলো।
আসেন।
হ্যাঁ আচ্ছা ভাই, তোর নামটা বল, পুরো নামটা।
আমার নাম তাপস মণ্ডল।
আচ্ছা, কতদিন ধরে এই দোকানটা করেছিস?
এখানে হলো ওই দু বছর মতো, আগে ওই দিকটা ছিল।
আচ্ছা, হ্যাঁ, পুরীর ভিড় কিরম হয়? সিজন অফ সিজন বলে কি কোনো ব্যাপার আছে?
সে এখন সিজন অফ সিজন বলে কিছু নেই, এখন সবসময় লোক থাকে, এই কমে বেশি।
আচ্ছা আচ্ছা, আর কখন খুলিস তুই? কটা থেকে কটা পর্যন্ত থাকিস?
আমি সকাল ওই পাঁচটার আগে খোলা হয় না, পাঁচটার সময় খুলি, আর এই দুপুর পর্যন্ত থাকি, আর বিকালে সাড়ে চারটে থেকে রাত দশটা পর্যন্ত থাকি।
কেমন আয় কেমন হয়?
হয় মোটামুটি এখন তো সেরকম সিজন, এখন ওই হাজার বারোশো টাকা এরকম এই সকালবেলা বিক্রি হলো, আবার বিকালবেলায় হবে।
আচ্ছা, আর বাড়ি কি এখানেই কাছাকাছি?
হ্যাঁ, এখান থেকে বাড়ি যেতে দশ মিনিটও লাগে না পা হেঁটে গেলে, আর গাড়িতে গেলে তো দু মিনিট তিন মিনিট।
দেখতেই পেলে, খুব সুন্দর ভাই একটা, তোমরা অবশ্যই আসবে। আমি বারবার বলছি তোমাদেরকে, এখানে তাপস টি স্টলে তোমরা খোঁজ করে করে চলে আসবে, একদম সি বিচের ওপরেই দোকান। আর অমায়িক ওর ব্যবহার ভীষণ ভীষণ সুন্দর, আর খুব ভালো, বেশ সমস্ত কিছু যে ব্রেকফাস্টের সব কিছু আইটেম করে দেবে, দারুণ দারুণ সুস্বাদু। চলো তাহলে।
হ্যাঁ, সবাই আসবেন, ঘুরে যাবেন পুরী ধাম দেখে, ভালো থাকবেন।
পুরীতে এসে কী ঘটনাই না ঘটলো। এতদিন পুরীতে আসছি, আপনাদের জানাতেই পারিনি। আমার একটা ভাই আছে, ওর নাম তাপস। একটা ছোট্ট চায়ের দোকান, যার মধ্যে সুন্দরভাবে সাজিয়েছে ও। দেখুন, একটা সুন্দর মাটির ভাঁড় পাবেন এই রকম, এতে চা খেতে পারবেন আপনারা বসে। ও আপনাদের বসবার জন্য চেয়ারের ব্যবস্থা রেখেছে, দাঁড়িয়ে খেতে হবে না, চেয়ারে বসেই আপনি চা খাবেন। তার সাথে কি পাবেন জানেন? ম্যাগি, পাউরুটি টোস্ট, বাটার টোস্ট, এছাড়া হরেক রকমের খাবার আপনি ওকে বলবেন, ও রেডি করে দেবে। সবথেকে বড় কী জানেন, বাইরে এসে আমরা একটু ব্যবহারটা চাই। পয়সা তো আমরা সবাই খরচা করি, কিন্তু ব্যবহার যদি ভদ্র হয় আপনার বেড়ানোটা সার্থক। কোনখানটা আসবেন জানেন? আপনারা নিশ্চয়ই জানেন ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া বিচ সামনে থেকে বিচে ঢুকে বলবেন তাপসের দোকান কোনটা, সবাই আপনাকে দেখিয়ে দেবে। ওকে দেখতে পাচ্ছেন তাপসকে। তাপসের ফোন নাম্বার প্রয়োজন পড়ে আপনার আপনাকে দিয়ে দেবো। একবার এসে আপনারা ওর কাছে আসুন, ব্যবহার দেখুন। ওর ছোট্ট ফ্যামিলি, স্বামী স্ত্রী, একটা ছোট্ট পুচকে ডল আছে ওর। খুব ভালো লাগবে আপনাদের, চিন্তা করতে পারবেন না। দামও খুব রিজনেবল, যে বিশাল কিছু দাম তা নয়, আপনার পকেট ফ্রেন্ডলি হবে। খুব আনন্দের সঙ্গে আপনি এখানে বসে সমুদ্রটাকে ব্যবহার করতে পারবেন, পুরো সি বিচটাকে ব্যবহার করুন এবং তাপসের ভদ্র ব্যবহারটাকে দেখুন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। যতবার আসবেন তাপসকে হেল্প করবেন, এটাই আমার তরফ থেকে আপনাদের কাছে আবেদন। মোটামুটি তাপস, তুমি কী কী খাবার করো?
আমাদের এখানে হয় হচ্ছে ম্যাগি হয়, ভেজ ম্যাগি, ফ্রাই ম্যাগি, ডিম সিদ্ধ হয়, ডিমের আমলেট হবে, পোচ হবে, তারপরে ব্ল্যাক টি, কফি, তার মিল্ক টি, তারপরে রেড টি, গ্রিন টি, তারপরে বিস্কুট আছে, তারপরে বাটার ব্রেড হবে, এরকম অনেক কিছু।
তার সঙ্গে মিনারেল জল আছে।
হ্যাঁ, তারপর জল আছে দু তিন রকমের, কেউ বললে পরে গরম জল করে দিই।
হ্যাঁ, যদি কেউ ধরো বিচে বাচ্চা নিয়ে এলো, তার একটু দুধ খাবে, গরম জল লাগবে, সে ব্যবস্থাও আপনাদের করে দেবে।
হ্যাঁ, সব সব কিছুই পাবে। তারপরে মাছ বি ফ্রাই করে দিই, চিকেন ফিকেন বি আমরা মানে তৈরি করে দিই, এখানে তো আমরা ফ্রাই করে দিই।
হ্যাঁ, আপনারা যদি মাছ কিনে নিয়ে আসেন বা চিকেন নিয়ে আসেন, ও করে দেবে, রেডি করে দেবে। আপনারা বসে বসে যদি মনে করেন সমুদ্রের জলে খাবেন, কোনো অসুবিধা নেই, বা ঘরেও নিয়ে যেতে পারবেন। মনে থাকবে তো নামটা? তাপস, ক্যামেলিয়া হোটেলের সামনে।
সামনে ফ্রন্ট ক্যামেরা একটু দেখাই দাও, সামনের লোকেশনটা, ভিউটা, দোকান থেকে সামনেই।
সামনেই ক্যামেলিয়া।